দেশে মুক্তিযোদ্ধার সংখ্যা নিয়ে বিতর্কের অবসান হয়নি। উনিশশো চুরানব্বই সালে সরকারি তালিকায় মুক্তিযোদ্ধার সংখ্যা ছিল ছিয়াশি হাজার। দু হাজার চব্বিশ সালে এসে এই সংখ্যা দাঁড়ায় দুই লাখ আট হাজার। এ হিসেবে ভুয়া মুক্তিযোদ্ধার সংখ্যা এক লাখ বাইশ হাজার। তবে মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেশে ভুয়া মুক্তিযোদ্ধা নব্বই হাজার। প্রতি মুক্তিযোদ্ধা বছরে সর্বনিম্ন দুই লাখ সাতষট্টি হাজার টাকা সম্মানী পান। এ হিসেবে ভুয়া মুক্তিযোদ্ধারা বছরে প্রায় দু হাজার চারশো কোটি টাকা ভাতা নিয়ে যাচ্ছেন। এসব ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্তের উদ্যোগ নিয়েছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল বা জামুকা। এই উদ্যোগের প্রথম ধাপ হিসেবে কুমিল্লায় আজ শুনানি শুরু হচ্ছে। বিস্তারিত মোহাম্মদ শাহাবুদ্দিন মাহতাবের ডেস্ক রিপোর্টে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের তথ্য বলছে, এখন পর্যন্ত দেশে ভাতাপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা দুই লাখ আট হাজার পঞ্চাশ জন। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগপ্রাপ্তদের সংখ্যা উননব্বই হাজার দুশো পঁয়ত্রিশ জন। গেজেট বাতিল, মুক্তিযোদ্ধা বয়সসীমা নির্ধারণ সহ প্রায় চোদ্দ ক্যাটাগরিতে মোট মামলার সংখ্যা দুই হাজার সাতশো উনিশটি। ইতোমধ্যে নির্ধারিত বয়স বারো বছর ছয় মাসের চেয়ে কম হওয়ায় দুই হাজার একশো এগারো জন মুক্তিযোদ্ধার সনদ বাতিল করা হয়েছে। এ নিয়ে বিগত পনেরো বছরে তিন হাজার নয়শো ছাব্বিশ মুক্তিযোদ্ধার গেজেট বাতিল হয়। বর্তমানে দেশে প্রতিজন মুক্তিযোদ্ধা মাসে বিশ হাজার টাকা করে ভাতা পান। এছাড়া দুই ঈদে দশ হাজার করে, ছাব্বিশ মার্চ পাঁচ হাজার ও বৈশাখে দুই হাজার টাকা ভাতা পান। এই হিসেবে বছরে প্রতি মুক্তিযোদ্ধা ভাতা পান সর্বনিম্ন দুই লাখ সাতষট্টি হাজার। এই হিসাবে বছরে ভুয়া মুক্তিযোদ্ধারা সরকারি অর্থ নিয়ে যাচ্ছে প্রায় দু হাজার চারশো কোটি টাকা। এছাড়া যোদ্ধাহত ও খেতাবপ্রাপ্তরা আরও বেশি টাকা পান। জুলাই আন্দোলনে ছাত্র জনতার অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পান ফারুকী আজম বীর প্রতীক। দায়িত্ব নেয়ার পর এক সপ্তাহের মাথায় মুক্তিযোদ্ধা সনদ ও তালিকা যাচাই বাছাইয়ে নির্দেশ দেন তিনি। তার নির্দেশনার পর দেশের জেলা, উপজেলা থেকে মন্ত্রণালয় এবং জামুকায় হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধার বিরুদ্ধে অভিযোগ জমা পড়ে। জেলা প্রশাসকের চিঠি দিয়ে এসব অভিযোগ যাচাই বাছাইয়ে নির্দেশনা দেন মন্ত্রণালয়। ভুয়া মুক্তিযোদ্ধার অভিযোগ যাচাই করতে কুমিল্লা অঞ্চলে প্রথম শুনানি শুরু হচ্ছে। সোমবার প্রথম দফায় একত্রিশ জনের বিরুদ্ধে শুনানি অনুষ্ঠিত হবে। কুমিল্লা সার্কিট হাউসে সকাল দশটা থেকে এ শুনানি অনুষ্ঠিত হবে। এ বিষয়ে জামুকার মহাপরিচালক শাহিনা খাতুন গণমাধ্যমকে বলেন, একজন মুক্তিযোদ্ধা ভুয়া নাকি আসল তা ঢাকায় বসে যাচাই করা সম্ভব না। এজন্য আমরা এর অংশ হিসাবে আজ কুমিল্লায় যাচ্ছি। সেখানে প্রকৃত ঘটনা উদ্ঘাটনে সে সময়কার সাক্ষ্য প্রমাণ, তথ্য প্রমাণ নিখুঁতভাবে নিরূপণের চেষ্টা করব। দেশের শীর্ষস্থানীয় জাতীয় দৈনিক যুগান্তরে সোমবার এ খবর প্রকাশ করা হয়েছে। মোহাম্মদ শাহাবুদ্দিন মাহতাব, কালবেলা।